আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? জীবনে অনেকবারই কক্সবাজার গিয়েছি, কিন্তু এবারের মতো নয়। কক্সবাজার হোটেল রুম থেকে আমার কলেজাগুলোকে নিয়ে সমুদ্রের পাড়ে গেলাম। তাদের আনন্দ দেখে সমুদ্রে পাড়ে যাওয়ার সময় আমার মানে কি বলবো যে পৃথিবীতে মনে হয় সবচেয়ে সুখী মানুষ আমি। সন্তানের আনন্দ বাবার কাছে সবচেয়ে বড় আনন্দের। তার মধ্যে আমার ছেলের আনন্দটা ছিল একটু অন্যরকম, দেখার মতো। যেমন সমুদ্র পেয়েও সব কিছু পেয়ে গেছে। সমুদ্র শুধু আমি ভালোবাসতাম, আমার সন্তানরা যে এত ভালোবাসবে এটা আমি জানতাম না। আমার ছেলে তো অসাধারণ, মানে মানে কি বলবো, তার আনন্দটাই শেষ হয় না। তার আনন্দ কিভাবে কি করব ঠিক বুঝতে পারে না। বিশেষ করে কক্সবাজারের কথা কি বলবো বন্ধুরা, কক্সবাজার আমি অনেকবারই গেছি, কিন্তু এবার আমার এবারটা একটু স্পেশাল। যেহেতু আমরা মুসলিম পরিবার, আমার বড় মেয়ের বয়স হয়ে গেছে এগারো বছর প্রায়, আর এক বছর পরে হয়তো আর কোনো জায়গায় যাওয়া হবে না, বা ওকে নিয়ে কোনো জায়গায় এভাবে ক্যামেরার সামনে আনা হবে না ওকে, কারণ আমাদের মুসলিমদের রীতি বারো বছরের পর কোনো মেয়ে ক্যামেরার সামনে বা বেপরদায় থাকতে পারবে না। আমার ছেলের আনন্দটাই ছিল অন্যরকম, ছেলেটাই বেশি একটু মজা করেছে। আর বাবার সাথে একটা ট্রিপ, মানে বাবার সাথে ঘোরাফেরা একটু ভবিষ্যতের জন্য একটা সুন্দর স্মৃতি হয়ে থাকবে, ভবিষ্যতের জন্য গল্প করার মতো একটা স্মৃতি। আমি চাই আমার ছেলে মেয়েরা তাদের ছেলে মেয়ের সাথে এই গল্পটা করুক। কক্সবাজার এটা আনন্দ করার জায়গায়, কিন্তু আমার ছেলেমেয়েরা যে এতটা আনন্দ পাবে, এতটা মজা করবে আমি কল্পনা করতে পারিনি। আর বিশেষ করে আমার ছেলে অত কি বলবো, সমুদ্র পেয়ে মনে হয় বাবাকেই ভুলে গেছে। বিশেষ করে আমাদের মতো ফ্যামিলিতে ছেলেমেয়েরা একটু আনন্দ করার সুযোগ কমই পায়, কারণ যত যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলির, এই সুযোগে আমার ছেলে সমুদ্র মনে বাড়ি, আমাদের বাড়ির পুকুর মনে করতেছে, যা মজা করতেছে, অবিশ্বাস্য। আমার জীবনের সবচেয়ে আনন্দময় ট্রিপ এটা, কারণ এখানে আমার সন্তানরা ছিল, আমার সন্তানরা ছিল, আমার কলেজাগুলো ছিল। বিশ্বাস করেন বন্ধুরা, কয়েকবার কতবারই মানে প্রায় দশ বারো বারের উপরে আমি কক্সবাজার গেছি, কিন্তু এবারের মতো আমি মজা কোনো সময় পাইনি, কারণ এবার ছিল আমার সন্তানরা আমার পাশে। আজকের মতো বিদায় নিলাম, বাই বাই, আল্লাহ হাফেজ।